আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আছে আমরা হচ্ছে এমকে টিমের শুটিং স্পটে। এটা কিডা কিডা?
কিরা? আমি ভালো আছি।
হ কিডা আপনি? এটা ভালো আছিল হয়।
ও, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, আর আর কি আর কিছু নাই
আত্মা আর কি, আমি প্রশ্ন করো, উত্তর দিচ্ছি।
না? আর কিছু আপনি নিজে কোন আমি হক
হ্যাঁ, না করলে কেমন কব? হ্যাঁ
বুঝছি, আপনাকে রসকস দেওয়ার লাগে লোক লাগবে, আমি লোক গুছালি আসি।
হ্যাঁ হ্যাঁ।
এ শোনা, কিডা কিডা
শান্তি এলে বসবে দিব এটি।
না কিডা তুমি? কিডা ভাই
এবার কি কবু কয়লো তাড়াতাড়ি, কি কবু তাড়াতাড়ি কয়লো মুখ যা।
তুমি? কিডা তুমি? কিডা নাম কি?
কাউসার। কাউসার।
ভালো হয়েছে।
হ্যাঁ।
হুম, তাহলে গান কও।
নাম কাউসার। শেষ, মিলন ভাই ডাকতেছে।
হুম, তাহলে গান কও। আজকে শুটিং স্পটে সাজা মাজা রাখছে সব কই মিলন ভাই? সব কই ভাই? কি করছেন এটা?
কি
এ যে কি সাজাইছেন, আবার হনেও দেখছি দুই দিয়ে সাজা রাখছেন, কই সব?
ভাই, এসব কথা কবের গেলি পরে আমি কেস খাওয়া যাবো না,
না আমি আছি আপনার পিছনে, টেনশন নাই।
বোঝেন নাই?
আপনি তো আবার দোষ না করে দোষী।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সাধুগুজু করবের কাছে এখন 4:30 বাজে, আর আধা ঘন্টা পরে এসে কই বেতন দেন বাদ যাবো।
ও হিসেব তো একই।
এসব কথা যদি আমি কবের যাই কবে মিলন খারাপ
আপনি ভালো ছিলেন
না, আমি আগেও খারাপ এখনো খারাপ,
ওই যে না দোষে দোষী।
বিনা দোষে দোষী না, দোষে দোষী না, বিনা দোষে দোষী।
ও সরি, আমার মাঝে মধ্যে ভুল হয়ে যায় বুঝছেন?
আপনার যে ব্রেক কাজ করে না তো আমি জানি।
হয় মাঝে মধ্যে আবার ডিস্টার্ব হয়ে যায় ভাই। এ কিডা
আমাকে চিনতেছে না রে, আমাকে চিনতেছে না।
তোমার পৃথিবীর কেউ চেনে না, শোনা রে, তোমার পরিচয় দাও।
ও, আমার নাম বাইজিদ ওরফে ছোট বিপ্লব।
আচ্ছা, ও ওই যে ভাইরাল না, ভাইরাল তো হয় নাই থুকু, মানে মানুষ কয় যেটা।
ভাইরাল হয়ে যেতে পারে।
ও আচ্ছা বুঝছি। আর কিছু
আর কিছু তার মানে আমাদের খেলা চলতেছে, কিন্তু অতি তাড়াতাড়ি ভিডিও আসবে। সবাই এমকে টিমের সাথে থেকে ভিডিওগুলো দেখবেন, এইটুকুই করে।
কান সহ গরম হয়ে যায়।
তুমি গান পারো না ভাই? তাহলে গান করছো না কে?
হ্যাঁ, গান তো পারি।
হে যখন কব আর কিছু তখন গান লাগা দিবে।
ও,
হয়
আমি বামন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ামো না, আমি বামন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ামো না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না।
বাবা। তারপর
আপাতত এটুকু শোনেন, ভিডিও দেখবেন আমাদের, তাহলে আমার ফুল গান পাবেন।
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখলে আমার ফুল গান পাবে।
ও আপনি এ কিডা? ও কিডা আপনি? আপনি কিডা?
বোন মানু
কিডা পরিচয় ভালোভাবে দেন। হে আপনাকে কেউ চেনে না, দেখছো কেবা করে আপু শুটিং না দেখ তো কেবা লাগাইলো, কোনে যায়
এবার তেঁতুল গাছে না যোগ ধরবে কিন্তু। আম গাছের দেখো আমি এখানে থাকি, আম গাছের ওপর কচু গাছে আমি থাকি।
কোনখানে থাকেন? আপনাদের সত্যি মনে হচ্ছে পেতনি।
এই দেখ মরে কিভাবে দূর হয়।
আচ্ছা যাই হোক, এটা ফেলা দিবার লাগছিলাম, সেটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আপনার এখানে কাজ চলতেছে, আপনারা গেছেন কোনে আর কাজ করতেছেন না কে, তাই কোন?
বড় বিষয়।
আপু আপনার সাথে আমি একটা চুক্তি করি, হ্যাঁ? শোনেন শোনেন, আপনি আমি হলো 2 মিনিট আপনাকে পরে যাবো, দেখবেন কিভাবে।
হ্যাঁ,
আপনি যদি না গান কন, যে কয়েক মিনিট গান করবেন ততক্ষণ আপনি ছুটি যান না।
সত্যি?
হ্যাঁ, এ সেরিও আছে, ছোট সেরি।
এসব কি ভাষা? হ্যাঁ
আপু ছোট না ও তোমার থেকে?
তো স্যার, এগুলো কি ভাষা? অবশ্যই ছোট ছোট বোন বললেও তো হয়, ঠিক আছে।
ও সরি, মেয়ে মানুষ, ছোট মেয়ে। আচ্ছা ছোট বোন, আচ্ছা যাই হোক
হাত ছুঁয়ে বলো।
বললাম।
তুই কি হাত ধরছিস?
ও আমি তো ধন্য, ওর বদলে আমি কয়া দিচ্ছি, প্রভাইস করতেছি।
তুমি আমার চিরদিন ওই আকাশে সূর্য আছে যতদিন।
তারপর
সখী চলো, সখী চলো সখী।
হ্যাঁ সখীরা, সখীরা হেনে আর কিরা এখানে আতিয়া বসে রয়েছে। আতিয়া কি অবস্থা?
তো ভালো,
হ্যাঁ মন খারাপ কে?
মন খারাপ না?
হ্যাঁ তাহলে কি হয়েছে? এ কি হয়েছে ওর? জিজ্ঞাসা আসো তো, যাও তো কি হয়েছে, যাও কি হয়েছে জিজ্ঞাসা আসো।
ঢং।
ওস্তাদ আসেন,
আপু ভাই সব চলে আইছে?
শরীফুল কালকে 2500 দিও।
আসতেছে।
ও এখনো আসে নাই কেউ না?
এই কাউসার, এমন
রানী আপু রয়েছে।
কীভাবে লাগে, কীভাবে ধরছিলে?
রানী আপু, রানী আপু ভালো আছেন?
আরেকটু বেশি করে হ্যাঁ, ওরকম
কেমন আছেন?
এই পর্যন্ত
আচ্ছা সব একসাথে রয়েছেন, সব একটা গান কন।
খেলা পর্যন্ত
না।
রানী আপু গান না, আপনি গান না শুনলে আমি এনে যাবো না।
এখানে কথা বলতেছে, তুমি চোখ নেই তোমার সাথে, গান পরে হবে
হ
মানে কি করলু তুই?
একসাথে।
তুমি চোখ নেই তোমার সাথে, মানে তুমি চোখ নেই তোমার সাথে।
হ্যাঁ
কি করে?
মানে দেখতেছে এই ওইটুক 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 কামড়
এইভাবে এইভাবে।
হ্যাঁ গান কি করবেন আপনারা?
হ্যাঁ শুরু করবো, ওস্তাদ আসতেছে।
হ্যাঁ না গান করলে হচ্ছে ওই দিক 2 মিনিট আমি বাড়া দেবো, পিছিয়ে দেবো গান।
হ্যাঁ ওস্তাদ আসুক। ওস্তাদ
না, খেলাই তো শেষ হয় নাই।
এই তো এই জুটিগুলো আর ছিল বোধহয় না
গান কন, গান কন,
তোমাদের বেস্ট জুটি।
খালি কণ্ঠে শোনান আপু, আপনার খালি কণ্ঠে সব পাগল।
ভালোবাসার মতো ভালোবাসলে
বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, আহা
আহা হা হা হা,
তারে কি গো
না যায় না,
হইছে হইছে।
কে রে ভুলে, তারপরে কি আমার মনে
আমারও তো জানা না।
বিরহ নাম।
বাপ রে কি হইলো? আচ্ছা আমি আইছি এখন, আমাকে যদি গান না শুনেন আপনারা তাহলে কিন্তু ইয়ে খারাপ হয় না।
এত সুন্দর গান জীবনে কোথায় শুনেছেন?
ভাই ভালো আছেন? হ্যাঁ পাইছেন
মাথা ব্যথাচ্ছে রে গেদা, কাজ করতেছি কই মানে পিট পিট কাজ করা হচ্ছে, তারপরে যে
কেন ভাইয়া? আপনারা এখন কাজ করছেন আর এরা সাইজ বেজা বসেছিল,
সারাদিন চিল্লিনি কাম, ওই চিল্লিলে এক মেশিন আর কত লোড দেবো।
পিস্টন
পিস্টন মারে না এত সালে যদি পিস্টন মেরে যায় তো মনে হয় কবে যিনি বেলা ওজনে পিসাব করছিলেন মাথা ধরে।
লাইনার পিস্টন। হ্যাঁ
সব কিছু তো রেডি আছে, খালি খেলাই স্টার্ট হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসো।
হ্যাঁ ভাই, একটা গান কন, একটা গান কন ভাই।
কও তাড়াতাড়ি।
এরা গান কয় না কে? আমি চলে যাবো। এই মন ভাই,
আমার মাথা ধরছে, মাথা পা পা টোপা টোপা
হ্যাঁ বুঝছি, এরা গান মান কবি না। মিলন ভাই তাহলে আপনি খেলা শুরু করবেন তাহলে আর জ্বালা
ভাই ভাই আমি পুইরা হইছি কয়লা,
ময়লা।
কয়লা।
আমি জানি গো বন্ধু আর পিরিতের কত জ্বালা, আমি বুঝি গো ওস্তাদের প্রেমের কত জ্বালা মানুষের সাথে,
আচ্ছা আহারে, আচ্ছা যাই হোক, আপনি করে জ্বালা বলে আপনার কাম হলো না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
আমার খালার সাথে, তাই না কালু?
হ্যাঁ
এটা কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ
11 বছর প্রেম করেছিলাম কিন্তু তাকে পাই নাই। না পাওয়ার বেদনা
আহারে,
হ্যাঁ ও কালু, তাহলে মনের কথাটা আমি কইয়া দিছি দর্শকে, দেখছেন আমি কেমনে জানি মনের
থাইকেই যাবে, থাইকে যাবে, ঠিক আছে। 11 বছর,
11টা বছর।
কথা।
হ্যাঁ, গোটা দুনিয়া জানতো যে এই জুটি কেউ ভাঙতে পারবে না, কিন্তু আল্লাহ তো তার জোরে লেহাই নাই।
উস্তাদ নাম করবেন, নাম করবেন না একটু উস্তাদ, নাম করবেন না?
হ্যাঁ, না না না, নাম বলা যাবে না, ঠিক আছে,
আছে তো আমার কালা পাঁচজন
আচ্ছা যাই হোক, নাম করলেন না,
ওটা পার্সোনাল।
পাঁচশো নাই।
এ ভাই যাসো
এবার রেগে যাচ্ছেন, চলে
খারমম শর্ট।
এখন খেলা হবে, খেলা এখন খেলা হবে।
গেলাম, আমি চলে গেলাম।
এ ভাই, তুই যদি উপর মহল ঘুষ পায়া যদি না হারিয়ে
কাট দাও।
ওটা কাটিয়ে দাও।
যাস, তাহলে তোর সাথে আমি খেলবো না, তোর পুরুষ জাতির মান লাগা লাগবি।
হ্যাঁ আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
ঠিক আছে, বাই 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 বাই। আচ্ছা।